জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে লোক প্রশাসন অর্থাৎ বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে কিন্তু আপনারা এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, লোক প্রশাসন মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে এবং কিভাবে আবেদন করতে হবে সেটিও বলে দেবো এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের এস এস জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সকল ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং আমাদের এই সহজ সলিউশন চ্যানেলে সবার আগে যত ধরনের কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে সবগুলো প্রকাশ করা হয়। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। বিপিএটিএস এর নিয়োগ, এইচএসসি পাশেও আবেদনের সুযোগ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিএস কর্তৃক বাস্তবায়নাধীন একটি প্রকল্পে তিনটি পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, প্রকল্পের নাম বিপিটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ শীর্ষক প্রকল্প, চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল সাভার, বয়স সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং বিশেষ ক্ষেত্রে বত্রিশ বছর। আবেদনের ঠিকানা প্রকল্প পরিচালক বিপিএটিসি, প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসি, সাভার, ঢাকা তেরোশো তেতাল্লিশ। ভিউয়ার্স, আপনারা আবেদনপত্র সংগ্রহ করবেন, সংগ্রহের ঠিকানা বলা হয়েছে। আগ্রহীরা বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসি এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি এর কথা বলা হয়েছে। প্রকল্প পরিচালক বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প এর অনুকূলে এক থেকে দুই নং পদের জন্য তিনশো টাকা, তিন নং পদের জন্য একশো টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। আবেদনপত্রের সঙ্গে অবশ্যই টাকা জমা রসিদ পাঠাতে হবে। আবেদনপত্রের শেষ সময়, আপনার জমা দেওয়ার শেষ সময় হবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ অফিস চলাকালীন সময় পর্যন্ত। সূত্র যুগান্তর আঠারোই সেপ্টেম্বর, অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর যুগান্তর পত্রিকায় এটি প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে? এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ রয়েছে, যেখানে তিনজন নেওয়া হবে। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডের সর্বসাকুল্যে বেতন। এখানে কিন্তু আপনার যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হবে এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ আপনার থাকতে হবে। এছাড়াও সহকারী আর্কিটেক্ট নেওয়া হবে একজন, এখানে কিন্তু গ্রেড নয় বেতন দেওয়া হবে এবং সহকারী প্রকৌশলী সিভিলে নেওয়া হবে নয় জন, এখানেও কিন্তু গ্রেড নয় বেতন দেওয়া হবে। এখানে কিন্তু বেতন সর্বসাকুল্যে এবং এখানে যোগ্যতা ও অভিজ্ঞতার কথা বলা হয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ চার বছরের সম্মান স্নাতক থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এছাড়াও কিছু শর্ত দেওয়া আছে, শর্তগুলোর মধ্যে রয়েছে নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আবেদনকারীর বয়স আপনাকে বলা হয়েছে আগেই তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধার সন্তান হলে আপনার বত্রিশ বছর এবং আপনার বয়স সীমা কিন্তু আঠারো থেকে বত্রিশ হতে হবে। এসএসসি সনদপত্রের মাধ্যমে আপনার বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট যদি দেন তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না। আপনাকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিভিন্ন কর্পোরেশনে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। সরকার নির্ধারিত চাকরির আবেদন ফর্ম আবেদন দাখিল করতে হবে। আপনার আবেদন ফর্মের নমুনা এই ওয়েবসাইটে রয়েছে, সেখান থেকে আপনি ডাউনলোড করবেন। এখান থেকে আপনি আবেদন ফর্মের নমুনাটি ডাউনলোড করবেন। এই যে দেখুন, এখানে আবেদন ফর্মটি রয়েছে। আপনারা এটি কিভাবে পাবেন? আমাদের এই যে সব সলিউশনের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আসার পর নিচের দিকে গিয়ে এই যে লোক প্রশাসন কেন্দ্র, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে কিন্তু এই লোক প্রশাসন কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হবে। এখান থেকে আপনি পিডিএফ ফাইলে ক্লিক করলে এই পিডিএফ ফাইলটি ওপেন হবে। নিচের দিকে কিন্তু এই যে আবেদন ফর্মটি রয়েছে, এটি আপনি ডাউনলোড করবেন অথবা প্রিন্ট করে এটির মধ্যে আপনি আপনার সকল ধরনের তথ্য দিয়ে দেবেন। দেওয়ার পর তারপর এটি সহ যে যে কাগজপত্রের কথা আমি একটু আগে বলেছি সেগুলো আপনি এই ঠিকানায় পাঠিয়ে দেবেন। ভিউয়ার্স, আবেদন করতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।